আওয়ামীলীগ নর্থ ও দিল্লী মিলে যে কুমির ডেকে আনছে আপনাদেরকে সে কুমির খাবে বলে মন্তব্য করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয় ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভুঁইয়া। উনি আসলে মন্তব্যটা করেছে তার ফেসবুক ওয়ালে। আমি যদি মন্তব্যটা বা পোস্টটা হুবহু পড়ি তাহলে এরকম: আওয়ামীলীগ নর্থ দিল্লী জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছে তা আপনাদেরকেই খাবে। You are not one of them, just cooperate temporary. আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। একমাত্র আফসোস, গণতান্ত্রিক রূপান্তর আর এই দেশের মানুষের ভাগ্যে কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর। স্বপ্ন দেখে স্বপ্ন ভাঙ্গার কষ্ট বোধ হয় এদেশের ভাগ্য। এই যে স্ট্যাটাসটা দেশে, স্ট্যাটাসের ভিতরে অনেক ইন্ডিকেশন লুকায় আছে। যে ইন্ডিকেশনগুলা যদি আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি তাহলে আপনারা বুঝবেন সেই ইন্ডিকেশনগুলো কি। এখানে বলা হচ্ছে আওয়ামীলীগ, নর্থ ও দিল্লী, তিনটা শব্দের ভিতরে আমরা দুইটা শব্দের সাথে পরিচিত, আওয়ামীলীগ এবং দিল্লি। অপর শব্দটি ব্যবহার করেছে নর্থ। সম্ভবত আমার যতটুকু জ্ঞান আছে তাতে নর্থ বলতে এখানে ক্যান্টনমেন্টকে বোঝানো হয়েছে। সম্প্রতি আপনারা খেয়াল করবেন ভারতের কিছু পেইড সাংবাদিক আছে যারা বাংলায়ও লেখে ইংরেজিতেও লেখে। এই সাংবাদিকরা কিছুদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে লেখালেখি করতেছে, যার বাংলা অনুবাদ করে বাংলাদেশের কিছু নিউজ পোর্টাল হুবাহু ছেপে দিচ্ছে, যারা কিনা আমরা জানি রয়ের প্রতিনিধিত্ব করে, যেমন বিবিসি বাংলা, যুগান্তর, আরো অনেক, যেমন প্রথম আলো। দেখুন, কিছু কিছু ঘটনা ঘটতেছে বাংলাদেশে, সেই ঘটনাগুলা দিল্লি ভিত্তিক যে পত্রিকাগুলো আছে সেই পত্রিকাগুলোতে ছাপা হচ্ছে। সেই পত্রিকার যে কি পয়েন্ট, সে কি পয়েন্টগুলো ধরে আমাদের বাংলাদেশের একটা রাজনৈতিক গোষ্ঠী তারা হুবহু ওই বক্তব্যটাই জনগণের সামনে পেশ করতেছে। ঠিক তার কিছুদিন পরেই আমাদের সেনাপ্রধানও ঠিক একই সেম বক্তব্য একটু ঘুরাই ফিরায় বাংলাদেশের জনগণের সামনে পেশ করতেছে। এই যে তিনটা জায়গা, ইন্ডিয়ার মিডিয়া, সেখান থেকে আমাদের বাংলাদেশের একটা নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠী, তারপরে সেনাপ্রধান।
আমার কাছে প্রশ্ন, বাংলাদেশের আভ্যন্তরীণ যে ডেমোক্রেসির যে প্র্যাকটিস, এই প্র্যাকটিস সম্বন্ধে কি সেনাপ্রধান কোনো মন্তব্য করতে পারে? আমার জ্ঞানে তো বলে না, পারে না। উনি তখনই পারবে যখন উনি শাসনভার ক্ষমতায় নেবে, অর্থাৎ যখন সামরিক শাসন জারি হবে তখন উনি গণতান্ত্রিক বা রাজনৈতিক যে প্রসেস বা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার যে বাচনভঙ্গি, সেই বাচনভঙ্গিতে উনি কথা বলতে পারেন। কিছুদিন আগে খলিলুর রহমান, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা, এই উপদেষ্টাকে নিয়ে ভারতীয় মিডিয়া কিছু আর্টিকেল ছাপে, যে আর্টিকেলের সারমর্ম ছিল এমন যে খলিলুর রহমান বিদেশি নাগরিক, বাংলাদেশের সেনাবাহিনী খলিলুর রহমানের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না, বা সেনাবাহিনী বিদেশি নাগরিকের কাছে দেশের আভ্যন্তরীণ যে সামরিক তথ্য আছে সে তথ্য শেয়ার করতে ইতস্ততা বোধ করতেছে বা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। দেশ আমাদের, সামরিক উপদেষ্টা আমাদের, সেনাবাহিনীও আমাদের, মাথা ঘামাচ্ছে ইন্ডিয়ান পত্রিকা। ঠিক তার কিছুদিন পরেই বাংলাদেশের একটা বৃহৎ রাজনৈতিক গোষ্ঠী এই খলিলুর রহমানের পদত্যাগের জন্য বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছে। খলিলুর রহমানের পদত্যাগের যৌক্তিকতা আছে, সেটা ভিন্ন বিষয়। আমার কাছে কথা হচ্ছে, খলিলুর রহমান যে পদত্যাগ করবে এটা তো এই রাজনৈতিক গোষ্ঠী আগে বলতে পারতো, পরে দিল্লি ভিত্তিক যে ভাড়াটিয়া যে মিডিয়া আছে এই মিডিয়াগুলো তখন এগুলো কাভার করতে পারত, কিন্তু সেটা হয়নি। করিডোর সংক্রান্ত যে সমস্যা বাংলাদেশের ভিতরে আছে, এই সংক্রান্ত সমস্যাগুলোও এই দিল্লি ভিত্তিক যে মিডিয়াগুলো আছে এই মিডিয়াগুলো কাভার করতেছে। পরে আমাদের বাংলাদেশের একটি রাজনৈতিক গোষ্ঠী বা কিছু রাজনৈতিক গোষ্ঠী এই সংবাদগুলোকে কাভার করতেছে। প্রকৃতপক্ষে করিডোর ইস্যুটা একটা সেন্সিটিভ ইস্যু, যে ইস্যুটা আমাদের সরকার খুব সেন্সিটিভলি হ্যান্ডেল করতেছে। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, বাংলাদেশের যে রাজনৈতিক গোষ্ঠী এই ইস্যুগুলো নিয়ে কথা বলে, সেই কথাগুলো যদি ভারতীয় মিডিয়ার আগে বলতো তাহলে সজীব ভুঁইয়া এই কথা বা মন্তব্য করতেন না। উনি এর ভিতরে আরেকটা শব্দ বলেছে যে you are not part of them, you you just cooperate temporary, এরকম একটা শব্দ ব্যবহার করেছে। এই যে you are not part of them, এই যে পার্ট অফ দেম, এরা কারা? এটা এই এই বাক্যের ভিতরেও একটা রাজনৈতিক গোষ্ঠীকে ইন্ডিকেট করেছে, যারা কিনা দিল্লির সংবাদপত্র বা দিল্লির ভাড়াটিয়া মিডিয়ার বক্তব্যগুলা বাংলাদেশের জনগণের সামনে পেশ করতেছে।
দেখুন, এখানে সজীব সজীব ভুঁইয়া যে জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করতেছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রেজেন্ট যে কন্ডিশন, এই কন্ডিশন যদি এইভাবে চলতে থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সময় পদত্যাগ করতে বাধ্য হবে। পদত্যাগ করার পরে আমি দুইটা অপশন দেখতে পারতেছি বাংলাদেশের সামনে, সেটা হচ্ছে একটা সরাসরি সামরিক হস্তক্ষেপ বা সামরিক শাসন, দ্বিতীয়টা হচ্ছে সামরিক শাসন বা সামরিক শাসনের আদলে আর একটা সরকার, সামরিক শাসনের প্যারালালি চলবে। দেখুন, সজীব মাহমুদ ভুঁইয়া বলছে যে কুমির আপনারা ডেকে আনছেন সেই কুমির আপনাদেরকে খাবে। কিভাবে খাবে আপনাদের সামনে একটু ব্যাখ্যা করি। যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হবে বা তাকে ব্যর্থ করা হবে, তখনই রাজনৈতিক যে দলের কার্যালয়গুলো আছে এই কার্যাগুলো কার্যালয়গুলোতে তালা ঝুলবে। আমি ভবিষ্যৎবাণী করে গেলাম, আপনারা এটা লিখে রাখেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনৈতিক কার্যালয়ে তালা ঝুলবে। অন the other hand, যে শক্তি পরাজিত হয়ে দেশের বাইরে অবস্থান করতেছে সেই শক্তি বাংলাদেশের ভিতরেও এখনো সক্রিয় আছে, কিন্তু প্রকাশ্যে আসতে পারতেছে না। এই শক্তিটা খুব শীঘ্রই প্রকাশ্যে আসবে। এখন একটা রাজনৈতিক দল যে আশায় বসে আছে সেই আশায় গুড়ে বালি যাবে, এটাকেই আসলে সজীব মাহমুদ ভুঁইয়া ইন্ডিকেট করেছে।